নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ ভালোই গরম কাটলো সারাদিন, এখন কিন্তু বিকালবেলা। তো সারাদিনে রান্নাবান্না খাওয়া দাওয়া হলো, পুকুর থেকে মাছ ধরা হলো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন বিকালবেলা সবাই মিলে এই মাঠে বসছি। যখন থেকে রোদ পড়ে গেছে এখানেই সবাই ছিলাম, মুনের বাবা, তারপরে ওর ঠাকুরদা, আমরা সবাই এখানটায় ছিলাম। তো সবাই যে যার মতো উঠে গেছে, বাবা বেরিয়েছে পাড়ার দিকে রাতের খাবার ব্যবস্থা করতে, পাড়ার থেকে মুরগি টুরগি নিয়ে আসার জন্য। আর আমরা এখন এই বসে আছি, বসে বসে ভাবলাম আজকে বিকালটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে
মনি চুল বেঁধে দিচ্ছি।
দুই ভাই বোনে এক খেলছে, আবার এসে বসছে আর ঢকঢক করে জল।
দুপুরবেলা তো শুলো না, শুধু খেলা, ওরে খেলা, একবার ক্রিকেট
ক্রিকেট খেলবো না,
হ্যাঁ ক্রিকেট খেলবে তো,
খেলা, একবার ওই তোমার কি ব্যাডমিন্টন খেলা, কত রকম খেলা এক জায়গায় হয়ে আছে দুই ভাই বোনই।
ব্যাডমিন্টন, একবার সুইমিং।
মন কিন্তু দারুণ দেখতে হবে।
হ্যাঁ,
তো সারাদিন গরমের মধ্যে কাটছে, শুধু জল খাওয়া এই হচ্ছে। আর এখন বিকালবেলা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু দেখো আজকে বেলা কোনো হাওয়া নেই।
এমন এটা দড়িটা ধরো, হ্যাঁ টান টান করে ধরো।
একটা গাছের পাতাও নড়ছে নি,
বেশ কু কু ডাক কোকিলের।
কোকিলের ডাক শুরু হয়ে গেছে, মানে এবার ঠান্ডা লাগবে, আর গরম লাগবে না।
আমাদের বাড়ির ওখানে ভোর হলেই কোকিলের ডাক কু কু, আর আমার ভাই কোকিলের সাথে মিলে কু কু করে।
কু কু করে ভাই।
তোদের ওদিকে ভোরবেলা হলে কোকিল ডাকে না?
হ্যাঁ, আমাদের দিকে
হ্যাঁ
এখানে তো জানি, এখানে কই আমরা সারাদিন শুনতে পাই না বলো।
বিকেলবেলা না, শীতকালে একটু বেশি পাওয়া যায়।
এখন সারাদিন এই দেখো এখন হচ্ছে, আবার কখনো কখনো সকালবেলা সামনে যখন আসবে কাছাকাছি তখন ডেকে দেবে।
হ্যাঁ,
এ সত্যি কথা, এখন বসে আছি যখন, বাবু যাও তো ওই খাটে দেখো একটা প্লাস্টিক আছে, ওই তাতে মন্দিরের জামা আছে, নিয়ে আসো তো। বাবা নিয়ে আসতে দেখি হচ্ছে নাকি। কিরম বাঁচছো
ওই বানতেছি।
বিরিয়ানি
হ্যাঁ,
বিনুনি, ওইখানে একটা বিনুনি করে দিচ্ছে, এইগুলো এইভাবে আছে। তুমি কি?
ওগুলো থাক, পরে দেখি।
যে সিটিটা বাজালাম চলে এলো ভাই।
ও অত জোরে দৌড়ছি কেন বাবু?
ওই আমার ডাক পেয়েছে না, ডাক
ও
হ্যাঁ, তো বাবা গোসাবাতে গেলেই এই দুটো আমার জন্য আনবে।
কি গো
চোখের ওষুধ।
চোখই রয়েছে দেখি।
চলে এলে যে?
হ্যাঁ, আমি তো চলে এলাম, কিন্তু তোমরা এখানে সব বসে কি করছো? আমি তখন গেলাম, তখন দেখলাম বসে আছো, আবার এখনো বসে আছো। আমি তো কাজে গেছিলাম।
কিছু পেয়েছো?
হ্যাঁ, ওই তো রেখে আসলাম।
ঠিক আছে বসো।
তোমরা কি করছো গো? ও বাবা, মুনি।
মুনের মা চুল বেঁধেছে, আমি সেইটা শুধু দেখছি। দেখুন
মুনার মানে মুনার ঠাকুমা। হ্যাঁ,
মুনের ঠাকুমা না, মুনের ঠাকুমা ঠিক আছে, আমি বলছি মুনের মা বেঁধেছে, মানে আমাদের মা বেঁধেছে। এই যে তুই এইটা পেছনে কি করেছে?
বিহীন করে দিছি।
কিচ্ছু করতে হবে না, সারা পুরো ছানা, পুরো ছানা।
আরো করো, আরো পুরো করো, করার জন্য।
মেয়ের দুটো চুল নিয়ে পেয়ে সেই যা করছে তখন থেকে।
এই দুই ধারে চুল বাঁধার জন্য ফিতে কিনে দুই ধারে বেঁধতে হবে।
এমন এই প্যান্ট গেঞ্জি তোর হবে?
হ্যাঁ ইয়েস।
ও বাবা, জ্যাঠামশাই তো অনেক নিচে দেখতে পাচ্ছি।
ইয়েস
দেখ তো এটা হবে।
ইয়েস, 2-1 মাস চলে যাবেন আরাম।
আর এই প্যান্ট দুটো,
আরেকটা এটা ভাইয়ের।
আরেকটা এখন আছে ভাইয়ের, এই দুটো।
আচ্ছা
ভাই একেবারে খালি থাকে কি করে, ভাইয়ের দুটো গেঞ্জি প্যান্ট হবে না?
হ্যাঁ ইয়েস।
ইয়েস।
গেঞ্জিটা লাভ গেঞ্জি। আমি এই গরমের সময় গেঞ্জি আর এই প্যান্ট আনতে বলেছিলাম, আমি ও যেরম পরে আছে ওইরকম।
আর এইটা
এইটার দিকে নজর কেন এত
এইটার দিকে অনেকক্ষণ তো নজর। এইটা আমি কিনে এইটা নিয়ে যেতে বলেছিলাম তোমার ঠাম্মার, ঠাম্মা তার মধ্যে দুবার বেড়ানো হয়ে গেছে। এখন এটা ছোট হয়ে গেছে না বড় হয়ে গেছে সেটা ব্যাপার।
মন থাকে না যাওয়ার সময়?
দাঁড়াও, দাঁড়িয়ে ধরো দেখি এটা হবে নাকি,
হ্যাঁ হ্যাঁ
হয়ে যাবে। এই তো এখনো পর্যন্ত হচ্ছে, যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো যাওয়ার সময় মন থাকে
এদিক ঘোরো, ওদিক ঘোরো দেখি।
গায়ে পরো দেখি এটা।
ও হয়ে যাবে এখানে।
আর পড়তে হয়
এখন শীতে
কখন পড়বে? শীতে না, এখন হাফ হাতা তোমার এখন পড়তে হবে।
কোথাও ঘুরতে গেলে এটা বলি
সন্ধ্যের পরে কোথাও ঘুরতে গেলেই পড়তে।
ওরে এমন একটা নাচ দেখাবি? হ্যাঁ হবে?
না,
তুই যা ঘুরলি তাতেই তো নাচ হয়ে গেল। ও ঠাকুরদা না পড়িয়েই ছাড়লো না।
একদম তো নাচ শিখে
পর দেখি মন, পর দেখি মন।
মনে গায়ে মানিয়ে যাও, ভালো, বেশ ভালো খেটে।
গেঞ্জিটা হেব্বি গেঞ্জি কিন্তু।
গেঞ্জিটা খুব সুন্দর।
এটা ভাইও পড়তে পারবে।
হুম
না এই যে মেয়েদের গেঞ্জি লাভ, ভাইয়ের হলে গাড়ি থাকতো। এটা লেডিস গেঞ্জি,
হুম
এটা জেন্টস গেঞ্জি।
ভাইয়ের গেঞ্জি দেখো না ভাষা।
পড়ে গেলাম।
আজকের পর্বটা কিন্তু দুটো বিকাল ধরে হচ্ছে। গতকাল বিকালে আমরা সবাই বসেছিলাম যেমন ঠান্ডার মধ্যে, তো সেটার কিছু মুহূর্ত আছে, আর আজকে আবার সেই বিকাল। তো আমি গেছিলাম একটু ও মাথায় জল ঘরের দিকে, ও ওদিকে তো সারাদিন থাকে, জল দিয়ে আসতে গেছিলাম এক বোতল, আর কিছুক্ষণ ওখানে থাকলাম। আর তার আগে পর্যন্ত আমরা সবাই এক জায়গায় বসে এখানে গল্প গুজব করছিলাম। তো দুটো বিকেল মিলে একটা পর্ব, কেননা সারাদিন রোদ গরম থাকছে, এবারে যা কিছু হচ্ছে বিকালবেলা, তা না হলে অসহ্য গরমের মধ্যে আর কি সবাই হাঁপিয়ে উঠছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে এখন সবাই আমাদের রান্নার জায়গার পাশে গাছতলায় সবাই মিলে এক জায়গায় গোল টেবিল হয়ে বসা ছিল খেয়ে দিয়ে উঠে। আর তারপরে এখন একটু বেলা পড়েছে, সব ছেলেপুলে ওরা রাস্তায় উঠে গেছে, জাহাজ দেখছে। আছে
হ্যাঁ ওই তো জাহাজ,
বাবু ধুলু উড়লে দেখ কিভাবে লাথি মেরে।
এক চোখ বন্ধ করে এরকম করে রাখলে এইটুকুনি দেখাচ্ছে জাহাজগুলোকে।
তুস ওই না সামনে ওইটুকুনি দেখাচ্ছে, ওই এক চোখ বন্ধ করলে।
কত বড় জাহাজ।
ও মা, এ কি অবস্থা!
হ্যাঁ খোপা পাথর দিয়ে রাত্রি দুয়ারে দেখ।
মা জোয়ারে থোপা ফেলেছিল, সেই থোপা চার সমেত ওইভাবে আছে। দেখবো চার আছে নাকি?
না ও থাকবিনি, ও আর না দেখতে হয় না
আরো তো লাটা মাছ রয়েছে, মা আবার রাত্রে দেবে।
রাত্রি দেবন।
আজকে রাত্রি থোপা টোপা দেখাবো,
না না অন্ধকারে দেখতে পারে না।
অন্ধকারে দেখতে হবে না? না,
ওর চারা খাইয়ে ফেলে ওইটা কাঁকড়া ধরে না।
এই যে এখনো আছে চারা।
মন ছুরি আয়, নোংরা গায়ে লাগবে।
হাত মনে হাত দিও না, হাত দিও না, মুনমুন হাত দিও না।
ওটা কার? ও দড়ি, আমি ভাবলাম লাল।
ওটা ওই বোটের দড়ি।
কার ধরি ওইটা, ওই জ্যাঠাদের নৌকাটা ফেলো।
বাবু শুধু ধুলু।
সারাদিন পরে একটু যেন শান্তি হাওয়া।
খাওয়া হচ্ছে নদীর রাস্তা।
আমরা সবাই কি করব, নদী রাস্তার উপর ধরে হাঁটছি, মাঠে যাব, এই করবো। এখন বিকেলটা এইভাবে কাটছে।
দারুণ লাগছে, জাহাজগুলো এসে দাঁড়িয়ে যাচ্ছে একের পরে।
আমার দারুণ লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
মনে হচ্ছে কি দারুণ লাগছে।
মা কিরম লাগছে?
আমার তো সবসময় হেভি লাগে, এই জঙ্গলের দিকে তাকালেই আমি ফিরি।
আর বোটটা ডাঙায় ভাসছে।
বড় এখন জল নিতে আর কি করে।
জল চলে গেছে।
জোয়ার উঠলেই ওটা ভাসে।
এবারে কত উঁচুতে উঠে গেছিল বোট।
আমাদের মন আজকে বিকালবেলা কিন্তু এরম সময় বেরিয়ে যাচ্ছিল, কিন্তু মুনকে বলা হলো যে সেই যখন ওয়েদার নরম হয়েছে, ঠান্ডা হয়েছে, তা রাতটা থেকে যাও, সকালবেলা মুন বেরিয়ে যাবে। ও মুন, কালকে থাকো নাকি?
কি
এখন তো স্কুল ছুটি, কালকে থাকা যাবে না?
না না, কাল ভোরে বেরিয়ে যাবো।
স্কুলে হোয়াটসঅ্যাপে কাজ দিয়ে দিয়েছে, আমার আর থাকা যাবে না, টিউশনই আছে।
আজকে বিকালে চলে যেতাম, তা বিকালে যাবো না, কাল ভোরে চলে যাবো। সৌরভকে নিয়ে আর মুনকে নিয়ে বাবা আমরা একটু বাজারের দিকে যাবো বিকালের দিকে, এই সন্ধ্যের দিকে যাবো একটু ঘুরে টুরে এসে
ঘুরে টুরে এসে ঘোরা বলতে বাজার। মুন দুর্গাপুজোর সময়
হুম
আর দয়াপুর বাজার যাবো।
এখানে আসবে?
হুম সেটা আমার বাবাকে বলে দাও।
বাবাকে কি বলবো, তোমাকে বলছি তাতেই হবে, বাবাকে বলে দাও।
এই আয় এদিকে আয়।
সৌরভ তাহলে দয়াপুর বাজার যাওয়া হচ্ছে, তাহলে চল।
ও রাজি।
লাঠিটা ফেলো হাত থেকে।
সৌরভ
ওর একটা কি হলো, লাল হয়ে আছে তো।
বাজার থেকে সকাল সকাল আসবে, তাহলে পরে যাওয়া যাবে পড়ায়।
আজ তাড়াতাড়ি চলে আসবে, যাবো একটা পাক মেরে চলে আসবো।
মা কতদূর ডেকে নিয়ে যাচ্ছে আমাদের?
ও গাড়ি আসছে তো, ধুলো উঠছে খুব জোর নদীর রাস্তা দিয়ে।
না না এমনি যাচ্ছে জঙ্গলে খুলে দেখো না পাখি ডাকতে আছে, বেলা বুঝে আসছেন না, তো পাখি ওর ভিতরে দেখতে।
আরে ইয়ে মুনমুন চেপে
মুন, তোমার এই নামটা কে রেখেছিল?
জ্যাঠা
তুমি কি করে জানলে?
মা বলেছে।
তোমার তো জানার কথা ছিল না।
আমার যেরকম মুন নাম দিয়েছে সেরকম জ্যাঠা শান ভাইকে শান দিয়েছে না।
হ্যাঁ না, শান্তা যে রেখেছে।
না, সানভাইটার নাম আমি রেখেছিলাম। হ্যাঁ,
মুন যখন হয় খবর পাই তখন মুনের জেঠু আর আমি দুজনে মিলে বলি কি রাখা যায় কি রাখা যায়। আর বাবা হচ্ছে বলছে পঞ্জিকা দেখেছে এই অক্ষর ওই অক্ষর, আর অক্ষর ধরে রাখতে গিয়ে মুন সব করে বলে মুন, তা সে মুনই থেকে গেল। আর তারপরে মুনের থেকে তো সৌরভ 4 মাসের ছোট, এবার মাঝে মধ্যে মুন বলে ফেলছে, আর ও বলছে ও জেঠিমা দেখো না ভাই কিন্তু দিদি বলছে না। এইবারে ওর দিদি বলতে হবে, স্বাভাবিক। আমি ওকে বলেছি, ও এমনি বলে কিন্তু খেলতে খেলতে সে হয়ে যাচ্ছে। এবার
বলছে যে সবাই বলছে তো আমারও তো মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সবাই মুন মুন করছে, ওর মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে টানে। এবার মুন দিদি ও 4 মাসের ছোট। এবারে তারপরে যখন সৌরভ হয় মা মুনের সঙ্গে মিলিয়ে রেখেছে শান্ত, এই হচ্ছে ডাক। আবার সৌরভের নামটা তো ওর বাবা রেখেছে, তবে সৌরভের নাম
আর ছোটবেলা থেকে সঠিক শুনি। আমার ঠাম্মা আমার নাম রেখেছিল আর বাবা আমার
তোমার বাবা ওই সৌরভ নাম তোমার বাবা সিদ্ধান্ত করে রেখেছিল তোমার বাবার বিয়ের আগে।
বাবা বাবার ফুলের নাম।
বাবার ফুলের নামে না, বাবা ফুলের গন্ধ নেই তুমি গন্ধ ছড়াবে, তাই জন্য ওই জন্য ওইটা ভেবে যে আমার যদি একটা ছেলে হয় তো সৌরভ। বেশ অনেক পুরানো গল্প একসঙ্গে স্মৃতি মনে করে করে করা হচ্ছে।
কিন্তু আমি এখনো ভেবে পাই না, কিন্তু আমি এখনো ভেবে পাই না আয়ুষ মানেটা।
আয়ুষ্মানে দীর্ঘজীবী, আয়ুষ্মান ভব।
আয়ুষ এত সুন্দর নাম, তোমার ভালো লাগছে না?
না না ভালো না, মানে বলছে
আয়ু আয়ু বেশি আয়ু বেশি আয়ু,
ও মানে জিজ্ঞাসা করছি।
মানেটা বুঝতে পারছি
আয়ুষ্মান ভব এরকম বলে না, দীর্ঘজীবী হও এরকম একটা, একটু বেশি আয়ু।
একটু বেশি আয়ু, একটু বেশি আয়ু।
একটু বেশি আয়
আর মুন মানে আমাদের চাঁদ, কোনো সমস্যা নেই।
না।
হুম
ভাই বলল যে আমি ও যখন ঘুমাবে তখন আমি জেগে থাকবো রাত্রিবেলা, ও যখন জেগে যাবে সূর্য উঠবে তখন আমি ঘুমাবো বলছে।
বলছে।
হ্যাঁ
হ্যাঁ, তাই করো।
ওটা তো নিজে ঘুমিয়ে পড়বে।
তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো জাহাজ?
দেখছি জাহাজ দেখছি বাড়িতে।
দেখ সূর্য উঠেছে, আমার এখন ঘুম পাচ্ছে বুঝলি। ঘুমা।
সূর্য উঠেছে, ওরা এখন ঘুম পাচ্ছে। মুন সূর্য থাকতে থাকতে একটু পরেই উঠে যাবে।
হ্যাঁ,
এখানে তো দেখছি প্রচুর হাঁস পোষা মা।
হাঁস এরা পুষেছে, এদের এখন
প্রচুর হাঁস ছাগল, এটা একটা ফার্ম টাইপের করছে।
ও দেখো এলাকার পুকুর কাটা এলাকার। আমারও ইংরেজিতে নাম, ভাইয়েরও ইংরেজিতে নাম।
এগুলো সেই রানার হাঁস না মা, না রাজহাঁস?
না, এগুলো রাজহাঁস।
রাজহাঁস, রানার হাঁসের মতো। এর মধ্যে অনেক ধরনের হাঁস আছে, ক্যাম্বেল হাঁস টাঁস সব। এই নদী তুমি নাকি আগে সাঁতরে পার হতে,
হ্যাঁ, ওই বাজারের কাছাকাছি থেকে ওইখান থেকে আমরা নদীটা সাঁতার পার হতাম, কিন্তু এই নদীর এতটা আয়তন ছিল না। নদীটা এই জমি, প্রচুর জমি বাঁধ ভেঙে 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 এই নদী এত বড় হয়ে গেছে।
আর ভাঙছে তো তোমার ওই ভাঙতে ভাঙতে বিনা পানির ওইখানে ঢুকেছে তো।
আগে এই নদীতে কখনোই জাহাজ চলাফেরা করতে পারতো না, আমরা কখনো দেখিনি, কখনো দেখিনি এখানে জাহাজ চলতে।
মা আগের দিন বলছিল, বলে তো তোমরা নাকি সাঁতরে,
ওখানে মেলা হতো ওই হাটখোলার ধারে, ওখানে মেলা
হ্যাঁ,
ওই তো গঙ্গা পুজোর মেলা এখনো হয়তো,
হতো। হ্যাঁ হ্যাঁ, আর সব ওই গাং পাড়িয়ে সাঁতার দিয়ে ও পারে যাবে, আবার ও পারে।
গঙ্গা পুজোয় আমরা চানে আসতাম। গঙ্গার স্থানেও সবাই এরকম দলবদ্ধ হয়ে সাঁতার কেটে পারো।
আর সেই ছোট ছোট বাচ্চাগুলো কলা গাছ কেটে নেবে একটা করে
হ্যাঁ
কলার ভেলা
কলা গাছ, একটা করে কলা গাছ ধরে নিয়ে গেছে ওরা সাঁতার।
ছোট ছিল আসলে, ওই পাটটা মজে যাচ্ছে আর এই পাটটা ভাঙছে। তুমি এই যে চরের সামনে নামলে তো, এই চরের সামনে ওপারে নামলে ওখানে এখনো বাড়ি ঘরের চিহ্ন, মানে এই যা ভেতরে বাড়ি ঢুকে গেছে, এই রাস্তার আগে ওই পাশে ছিল, তাহলে ছোট তো থাকবেই।
হ্যাঁ, দেখো ওই পারের চরটা অনেকটাই বড়। হ্যাঁ,
পা দুটো সাদাই গেল।
ওই দিকটা ইয়ে আর ওই বিনা পানি একদম ভেতরে ঢুকে গেছে ভাঙতে ভাঙতে ওইখানে।
উঠে আয়, উঠে আয়, উপরে আয়।
এমন কি হচ্ছে,
অন্য রাস্তার নিচে দিয়ে কেন, তুমি ওপরে চলে এসো।
পাতার মধ্যে হাঁটু।
আমরা তো আমাদের এই আপ্যায়নের জায়গা কেনার আগে ফার্স্ট ওই যে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয় এইখানটায় এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় করা হয় কোথায় করা হয়, এসে সব রেডি হয়ে এখানে করার প্ল্যান ছিল না। এবারে এসে দেখি যে এখানে গাছতলা ছায়া আছে, এইখানে করি। এবারে এইখানে এসে তোমার দাদা বলছে ওইখানে ওই কলমিলতা, ওই পুকুর, ওইখানে ওই জায়গাটা, মার বলছে আমার বলছে। এইবারে দেখি তারপরে কথাবার্তা হতে হতে ওই জায়গা নেওয়া হয়ে গেল। মানে ঠিক করে ঠিক হবে বলেই তার আগে এখানে এসে উপস্থিত।
আচ্ছা
আরো বলো, গ্যাস আনিলে সে গ্যাসে রান্না করতে পারুনি, পাতা কুড়িয়ে আমি রান্না করে দিলাম উনুন তুলে।
হ্যাঁ তো এই তো
বাবু, ধুলো রাস্তায় বেশি জোরে ছুটো না,
এই যা পাতা পড়ে আছে, তাই এই পাতা কুড়িয়ে মা রান্না করে উদ্ধার করেছিল।
এই জায়গায় রান্না হয়ে গেল।
প্রচুর গাছের পাতা, হ্যাঁ শুকনো পাতা তারপর জলেও খুব ভালো।
আর রান্না বান্না করে সব এই ঘরের ভিতরে ঢুকিয়ে এলাম।
তোমার ওই গ্যাস, নতুন গ্যাস হঠাৎ করে আগুন নিয়ে হয়ে যাচ্ছে, মা বলে তুমি বন্ধ করো।
কোথার থেকে এক জায়গায় নতুন আসতে গেলে তো সমস্যা হয় অনেক, আস্তে আস্তে।
নতুন ওভেন কিনে নিয়ে এসে তা দপ করে আগুন জ্বলে উঠে। আমি বলি বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ,
তোমার হাটবার পর্যন্ত থাকতে পারতে বৃহস্পতিবার পর্যন্ত।
হাটবার মধ্যেই তো থাকছি, কাল সকালে যাচ্ছি, মানে সেই হাট তো আমাদের ওখানে সবসময় হচ্ছে, বাজার ঘাট সবসময়।
তা তোমাদের বাজার ঘাট আর এখন আমাদের বাজার ঘাট, ওইটা বলতে হবে।
হ্যাঁ, তোমাদের সাপ্তাহিক বাজার তুলে নিতে হয়, নাহলে মাছ যেমন এই পান ফান খাওয়ার অসুবিধা হচ্ছে।
পান ফান খাওয়ার অসুবিধা কি হচ্ছে বলো তো, বৃহস্পতিবার কিনে আর এই সোমবারের হাটটা আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
পান
মানে ওই হ্যাঁ, এবার তোমার ওই ধরতে হবে বৃহস্পতিবার হাট, ওইটা না ধরতে পারলে তুমি গেল।
ওইখানে বিনাপানিতে সোমবারে হাট হয়, বৃহস্পতিবার আর মঙ্গলবারের হাট
হ্যাঁ, মঙ্গলবারের হাটটা তো সবসময় যাওয়া হয় না।
কতদূর
অনেকটা দূর।
কোনে যাচ্ছ? সেই ওল কটা কাটার দরকার ছিল,
এখন এক কাটে।
তুমি কাটেছো?
এক ফাঁক একটু দাও।
হ্যাঁ, আমি এখন কাটিনি।
তো গাছ উঠে যাচ্ছে না লম্বা হয়ে, তো কাটা যাবে।
গাছ আমার এত এত উঠে গেছে।
তো
হ্যাঁ, ও আমি তো প্রত্যেক বছর কেটে দিই।
ওইরকম লম্বা উঠে গেলেও কাটো, তাহলে তুমি সেইভাবে কাটিয়ে দেবো, আমরা বলো কাটি পারবো।
না না, রেডি না করলে হয়।
রেডি করে নিন জায়গাটা, তারপরে আপনি কেটে দেবেন।
আরে সে গাড়িটা আনে সেই এক পাক দিয়ে খারাপ হয়ে গেছে, সে তো আর সারাই করতে নেই, এখন অন্য গাড়ি আনতে হবে।
সে এক পাক চাষ করে তারপরে বন্ধ হয়ে গেছে গাড়ি।
বাবার বলছে কি ও গাড়ি যেখানে আছে সেখানে থাক, তুমি আরেকজনকে দেখো।
হ্যাঁ, ওই একটু চাষ টাস করে।
তুমি এসে এখন কোনো জায়গায় কাজ করতো?
বাবা জয়পুর বাজারে বিনা
সকালবেলা উঠে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, আর বিকালে একটু যাওয়ার জন্য ব্যস্ত থাকে।
কেন বলো তুমি?
ওই এক কাপ চা টা খায় একটু।
এক কাপ শুধু চা না, এক কাপ দুধ চা।
হ্যাঁ, না লাল চা খায় না, দেখি বিনা পানি গেছিলো গিয়ে আমি লাল চা খেলাম, ওর বসেছিল দুধ চা হওয়ার পরে।
ও দুধ চা না হলে খায় না। ও বাবা যেগুলো বাড়ে সেইগুলো বাড়িতে করতে পারে না, ওই জন্য ওই বেরিয়ে যায়। মা বলে তুমি হচ্ছে বাড়ি লাল চা করে দিচ্ছি, লাল চা করো ঠিক আছে, আর নিজে হাতে যখন চা করে তো সেই গ্লাস রেখে দিলে ওতে পিঁপড়ে জমে।
চা খা, কিন্তু লাল চা খাওয়াটাই ঠিক।
নিজে বেশ গুছিয়ে চাটা করে, মিষ্টি মিষ্টি কম হলে হয়। দয়াপুর বাজারে কালকের হাটটা ঘুরে যেতে পারতে, নদীর নোনা মাছটা উঠতো।
ঠিক আছে, আবার আসবে যখন তখন বলবো আবার। এই তো এসে ঘুরে গেলাম অনেক এই গরমের মধ্যে, তাও তো এলাম আমি।
হ্যাঁ, গরমের মধ্যে গেস্টদেরকে আমরা আসতে বারণ করছি।
হ্যাঁ, তোমরা বারণ করছে আর আমি তো গরমের মধ্যে আমি গেস্টের মতন চলে এলাম।
গেস্ট চলে। বাবা বাজারে যাবা?
হুম, বাজারের দিকে যাই, ছেলেপিলেগুলো যাবে বলছে, কাকু যাবে যাবে, কাকা যাবে বলতেছে, যাই একটু ঘুরিয়ে নিয়ে আসি।
দুই ছেলে মেয়ে যা ছোটাছুটি করছে।
হ্যাঁ, কাকা আইস না।
ওরে বাবা, দুজনে ফার্স্ট হবে কিনা?
আস্তে আস্তে ছোট, আস্তে আস্তে ইটের রাস্তা আস্তে।
হ্যাঁ, তুমি আগে ছিলে, আগে ছিলাম না, আগে ছিলে না।
তুমি তো আগে ছিলে, তাই জন্য ফার্স্ট হয়ে গেছে।
ও তোমার আগে ছিল?
হ্যাঁ,
না, ও আমি কোন আইছি।
এমন কে আগে ছিল?
কি হচ্ছে সব?
আমরা এই ঘোরাঘুরি করছি আর কি করবো।
এ বোতলের জল শেষ।
সারাদিনে কতগুলো বোতল দিলাম। এই ব্যাগটা নেওয়ার দরুন তোমার কত লোক কত কথা বলছে, বলুক যে সত্যিই তাই, আমার কোনো গায়ে সারায় না। শোনো, সেদিন কি হয়েছে, বাসন্তী পুজোর মেলায় গেছি। এবারে আমরা বাসন্তী পুজোর মেলায় গেলে তো এই ব্যাগ আমাদের সঙ্গে থাকে। এবারে এই ব্যাগটা নিয়ে গেছি, এখন ভার বলে ও আমার কাছ থেকে নিয়েছে, নিয়ে বলছে কি তোমরা ঘোরো আমি ব্যাগ রাখছি। এইবার কজন আমার চেনা জানা বউটৌ সব এসে বলছে, ওদি দাদার কাঁধে বেশ মানিয়েছে ভালো। আমি বলছি, হ্যাঁ মানাবে ভালো, মানে ওইটাকে একটু ইয়ে করে বলার চেষ্টা করছি, কিন্তু আমরা তো সেভাবে নিই না।
এই ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, ফোন টোন থাকে।
আর ব্যাগে যা আছে এটাই আমাদের জীবন আছে ওর মধ্যে, এটাই বলতে পারিস। না আর জল দেবো?
ঠিক।
বাজারে যাচ্ছে ওরা সব।
সৌরভ যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে এই মুনের ওখানে কিচ্ছু লেগে নেই, মুনের কিচ্ছু লেগে নেই।
এখানে কি লেগে আছে মন? ঠোঁটের রং সব এইসব জায়গায়।
মুন লিপস্টিকটাকে বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে।
লিপস্টিক এইখানে একটু লাগাও, এইখানে একটু লাগাও।
মুনের মেকআপ বক্স আনতেই মুন ভুলে গেছে। এইবার সেই কালকে আগের দিন থেকে আমি দেখছি,
আচ্ছা, মনের মেকআপ বক্স কত বড়? কত বড়? ছোট।
আগের দিন থেকে দেখছি যে ও কিছু দিতে পারছে না। আমি জানি ও সব সময় কোথাও না কোথাও কিছু একটা লাগায়। এবার আমি ওই লিপস্টিকের ব্যবস্থা করে দিয়েছি, ও এখন সব জায়গায় অ্যাপ্লাই করছে, দেখতেও দারুণ লাগছে।
বেশ,
মুনি একটা ড্রেসিং টেবিল আছে, আয়না আছে, এরকম টাচ করলে ঘুরে যায়।
মুনি ড্রেসিং টেবিল আছে বড়, বসে বসে থাক।
তারিখ হলে ও সাজের জিনিস।
বাবা, তাই নাকি?
উঠে বাবা, হ্যাঁ ওর বাবা কিনে দিয়েছে না।
সবাই বেরিয়ে পড়েছে কিন্তু বাজারে যাবে। ওরা তো কালকে সকালবেলা চলে যাবে বলছে। আর এই প্রচন্ড গরমের মধ্যে আর মাও বলছে যে তোরা পরে আবার আসবি, আটকে রাখবো না। ওদের সমস্যা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়,
জল জলে জল খাওয়ার অসুবিধা হচ্ছে।
জলের সমস্যাটা বেশি
তা সে জলের সমস্যা মেকআপ হচ্ছে, কিন্তু বাড়ির দিকে ওর মা একা আছে, সেটাও একটা কারণ, থাকছে ওর পিসিদের বাড়িতে, সব মিলিয়ে মিশিয়ে এই জন্য পরে তিনজন একসঙ্গে আবার আসবে।
একা আছে, ওটা একটা বড় বিষয়।
আরেকটা আছে ঠান্ডা জল খাওয়ার জন্য।
হ্যাঁ, সময় করে বর্ষার দিকে আসবো সবাই, তখন অনেক
হ্যাঁ, ফ্রিজটা তো এখন এ বাড়িতে নিয়ে আসা হয়নি, আর সবাই মিলে এখানে, ওই জন্য সমস্যা হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে চলে যাবে। তো কালকে তো যাওয়ার সময় মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো যাওয়ার আগে এই বিকেলবেলাটা আমরা একসঙ্গে সবাই মিলে কি করে কাটাচ্ছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম, এই আর কি। এখন মুন কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, ওর মধ্যেও লিপস্টিক আছে, আমার যা আইডিয়া। আচ্ছা
হ্যাঁ, লিপস্টিকের ক্লিপ
ওটা ওটা ওই বাজারে ঢোকার আগে একটু মুখে আর একটু মেখে নিও। হ্যাঁ।
একটা চিরুনি নাওনি কেন? ছোট চিরুনি দেবো
দাও,
এখন না,
এখন, বাড়ি যাবো পরে দিই। ওরা কজনে যাচ্ছে, মা আর আমি যাবো না, কিছুটা এগিয়ে দিচ্ছি। বেশ কেমন বিকালবেলাটা সবাই মিলে এ মাথা থেকে ও মাথা করে হাঁটলাম, হাঁটা গল্প গুজব ভালোই কাটলো
বিকালের টাইমটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে গরমের মধ্যে আছি কি কষ্টে আছি, না সেটা বোঝা যাচ্ছে না।
বিকালের টাইমে।
কিন্তু ঠান্ডা জল খাওয়াটার জন্য
বিকালের পরিবেশটা সম্পূর্ণ আলাদা।
মুন এত ঠান্ডা জল খেতে নেই, সৌরভ কিন্তু এখানেই থাকে, ও সারাদিন ওর ঠান্ডা জল লাগে না, অভ্যাস হয়ে গেছে না, অভ্যাসের কাছে।
ও সারাক্ষণ ইচ্ছা মতন বার করে করে খায়, বাড়িতে কেউ থাকে না, বলে না কেউ।
আবার মুন ওই ইয়ে জল খেতে পারছে না, আমরা যে জল খাই, মুনের জন্য আবার জল কিনতে হচ্ছে, সমস্যা।
এই নোনা জল ভালো খাওয়া, হজম হয়ে যায়, খুব ভালো।
অভ্যাস করতে হয়, যখন যেরকম তখন সেরকম সেখানে অভ্যাস করতে হয়।
বাইক
তাহলে খেয়ে নেবো।
হ্যাঁ, ড্রামের জলে চিনি মিশিয়ে দেবো না
হ্যাঁ
তার ঠাম্মিকে তো তুমি
কলের জলে?
হ্যাঁ,
বলতে পারতো
তাহলে তুই বলিস নি কেন, আমি চিনি মিশিয়ে দিতাম।
চিনি মিশিয়ে দিত জেঠিমা।
ও মা, শুনলে তো তাহলে কালকে যেতে হবে না।
না না, আমার পড়ার টিউশনি ফিউশনি খাওয়াই হয়ে যাচ্ছে,
টিউশনি বন্ধ হয়ে যাচ্ছে সবচেয়ে বড়।
আমাদের রাস্তায় এখন ধুলো আর ধুলো, ধুলো আর ধুলো, সবাই মিলে হাঁটছি, পা পুরো সাদা হয়ে যাচ্ছে কিন্তু।
পড়াশোনা চলছে।
আবার এক ফসলা বৃষ্টি হলো একটু ঠিক হয়ে যাবে। আজকে জাহাজগুলো আমাদের বাড়ির সামনে নেই বুঝলে, দূরে।
না না, ওরা সন্ধ্যেবেলা আসবে তো।
এদিকে আসছে না,
ওই তো জাহাজ।
এখন আসবে তো।
বিকালবেলায় দেখার বিষয়।
খাওয়া নষ্ট।
আনস্ত আবার সেই তোমরা যাও, আমরা কত দূর যাবো?
সমস্ত সানসেট,
তোমরা বাড়ি চলে যাও, আমাদের।
সূর্য সানসেট, সূর্য।
খাবার নিয়ে আসবা, ঠিক আছে? ও মুন, খাবার নিয়ে আসবা।
বলো। হ্যাঁ, খাবার নিয়ে আসবে।
হ্যাঁ।
ও বেরিয়েছে দুটো কিরকম।
বাবু ধুলো উড়াবে না কিন্তু, হ্যাঁ।
ও বাবা, ধুলো ওড়াবে না মানে?
মনে খুশিতে নাচতে নাচতে যা।
ও মা, চলো এবার বাড়ির দিকে যাই নাকি?
যাবো চলো।
এবারে আমরা বাড়ির দিকে যাই, ওরা হাটের দিকে, হাট বাজার যাই বলি। কালকে হাট বসবে, আর আজকে এমনি বাজারে গেছে ওরা। তো আমাদের সবার একসঙ্গে কাটানো মুহূর্ত দুদিনের বিকালবেলা আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো সেটা কমেন্টে লিখবেন। আর সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।